650 টাকার মধ্যে ইউনিক
আচ্ছা, মাত্র 650 টাকা কিন্তু আমাদের কাছ থেকে আজকে ব্যাগ পেয়ে যাবে।
কিন্তু কাপড়গুলা সুন্দর করে বাস করে রেখে দিতে পারেন। আমার একটা ব্যাগ দরকার লক সিস্টেম, আজকের এই ব্যাগটা আপনার জন্য অবশ্যই চূড়াই পকেট আমরা বলে থাকি অনেক সময়।
আর কি আপনার হিডেন চেম্বার বলে যেটাকে।
অফিসের জন্য গিফটও করতে পারেন, 100, 200, 300, 400 পিস কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এইভাবে ধরার সিস্টেম আছে, এইভাবে ধরার সিস্টেম আছে। রহমান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু খুব সুন্দর ব্র্যান্ড নিউ আরো একটা ব্যাগের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আর আজকের ভিডিওতে চমৎকার কিছু ডিজাইনের ব্যাগ পাবেন। যারা ব্যাগ কেনার জন্য প্রস্তুত নিচ্ছেন কিন্তু জানছেন না কোন কোয়ালিটির ব্যাগগুলা ভালো, টেকসই, মজবুত, স্টাইলিশ, আজকের ভিডিওতে পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে আজকে স্কুল ব্যাগ, কলেজ, ভার্সিটি সবগুলো হচ্ছে।
আজকের ভিডিওতে সব পেয়ে যাবেন। যারা কলেজে যাবেন, ভার্সিটিতে যাবেন, অফিস করবেন, ট্যুরে যাবেন, ঢাকা থেকে গ্রাম অঞ্চলে কোথাও ঘুরতে যাবেন বা বিভিন্ন বিজনেসের পারপাসে দেশের বাইরে যাবেন, এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা, আজকে তাহলে আজকের ব্যাগগুলো সকল পারপাসে ইউজ করতে পারবে।
আজকে 650 থেকে নিয়ে দুইয়ের অধিক পর্যন্ত প্রাইজের মধ্যে পাবেন, 12, 13, 14, 15 এরকম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন
হ্যাঁ, আজকে তাহলে একদম রিজনেবল থেকে একটু হাই কোয়ালিটির ভিতরে হচ্ছে।
প্রায়। হ্যাঁ, একদম পাবেন। আচ্ছা, শুরুতেই আমি একটা ব্যাগ দিয়ে আপনাদের দেখাবো।
ঠিক আছে।
এই ব্যাগটাই আমাদের কাছে সুন্দর কোয়ালিটি। এই যে একটা, যারা ব্যাগ কিনতে চাচ্ছেন, ব্যাগের পাগল যারা, আমার মনে হয় যে এই ব্যাগটা আপনি দেখতে পারেন।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, এগুলা কি বৃষ্টিতে বা আপনার টুকটাক ইউজ করতে পারবে যারা একটু বাইকার ভাইয়ারা আছে?
সাধারণ নর্মাল বৃষ্টিতে, হ্যাঁ নর্মাল বৃষ্টিতে এগুলো কিছু হবে না, কিন্তু ঝোড়ো বৃষ্টি হলে তো এটা ব্যাপারটা হলে আলাদা।
আচ্ছা, আর কি ছিটা ফোটা বৃষ্টির পানিগুলো কভার করতে পারবে, কারণ চেন সহ মনে হয় ওয়াটারপ্রুফ দেওয়া আছে।
তো দেখুন আমি ভিডিওতে এই যে এটার কাপড়টা কিন্তু খুবই ভালো মানের, টেকসই একটা কাপড়, যথেষ্ট পরিমাণ সুন্দর। ভিতরের কাপড়টাও কিন্তু দেখেন খুব সুন্দর, চমৎকার। এগুলো যখন আমরা যদি এই ব্যাগগুলা সুন্দর করে ফুলিয়ে একদম ডিসপ্লে করি, খুব চমৎকার দেখা যাবে, কারণ এতগুলি ব্যাগ ফোলাতে গেলে লং সময় লাগবে। আচ্ছা, এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন এখনই নিয়ে নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
আচ্ছা, ঠিক আছে।
যদি শপে আসতে চান শপ অ্যাড্রেসে চলে আসবেন, আর আসতে না পারলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। প্রাইস হচ্ছে ফিক্সড 750 টাকা,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ফিক্সড 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আমরা আরেকটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে খুব চমৎকার একটা ব্যাগ। কোনটা দিব কোনটা দিব, আমাদের সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
ওয়াও,
এটা আপনারা জানেন, আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, একদম সবচেয়ে। এটা দেখেন, আমি দেখাচ্ছি আপনারা, দেখাইতে দেখাইতে বুঝতে পারবেন যে এটা কেন বলছে। এই যে দেখেন, প্রচুর জায়গা
আর কি ভিতরে কিন্তু প্রচুর স্পেস।
স্পেস। আচ্ছা, এত স্পেস আপনার প্রয়োজন নেই, মনে করছেন যে না আমার এত স্পেস প্রয়োজন নেই, আমি এই ব্যাগটা নিয়ে কলেজে যাব, তার জন্য আপনি কি করতে হবে, এই ব্যাগটা ছোট করে দিবেন। এই দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ছোট করে দিলাম,
কি এখন কিন্তু ব্যাগটা ছোট হয়ে গেছে। আপনি চাইলে কলেজ, ভার্সিটি, স্কুল যে কোনো লাইফ ইউজ করতে পারেন।
স্মুথলি হয়ে গেছে। আচ্ছা, এটা চেম্বার একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার আছে।
আচ্ছা, চারটা চেম্বার আছে,
কাঁধে নিলে কিন্তু খুব দারুণ চমৎকার লাগবে। দেখুন,
কি স্টাইলিশ লুক চলে আসবে কাঁধে নিলে।
হ্যাঁ, এটার ডিজাইনটা কিন্তু চমৎকার। আর প্রত্যেকটা ব্যাগেতে কিন্তু ওভারলক করা, সেলাই করা আছে।
জি,
এই যে দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা জায়গাতে নিঃসন্দেহে নির্দ্বিধায় এই ব্যাগগুলো নিতে পারেন।
বাথ চেক দেওয়া আছে কিন্তু একবারে।
আমাদের রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে 1400 টাকা করে।
আচ্ছা, বর্তমান প্রাইস হচ্ছে,
মাত্র 1400 টাকার মধ্যে প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যথেষ্ট পরিমাণ ব্যাগ টেকসই হবে, যথেষ্ট পরিমাণ টেকসই কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 1400 টাকা।
1400 টাকা।
আচ্ছা, তারপরে
যাদের একটু বাজেট কমের মধ্যে চাচ্ছেন যে আমার বাজেট কম কিন্তু একটু সুন্দর দেখতে লুক ভালো হবে, এই যে এই ব্যাগটা দেখেন।
Arctic Hunter
ব্যাগটা কিন্তু খুব লাইট ওয়েট, হালকা, টেকসই। আর এটাতে চারটা চেম্বার পাবেন, একটা, দুটো, তিনটা, চারটা চেম্বার। চেনগুলো কিন্তু মোটামুটি দেখা যায় না, সাধারণ বৃষ্টিতে পানি যাওয়া না যাওয়ার সম্ভাবনা বেশি। প্রত্যেকটা জায়গাতে ওভারলক করে বাটিক মারা আছে। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকার মধ্যে,
মাত্র 650 টাকা।
ওনলি মাত্র 650 টাকার মধ্যে।
আচ্ছা, আপনি তো ভিডিওতে বললেন যে 700 থেকে শুরু করে আপনার 2000-2200 পর্যন্ত প্রোডাক্ট দিবেন।
হ্যাঁ, এটা আজকে ভিডিওতে আমি কমায় দিয়ে দিচ্ছি, মাত্র 650 টাকার মধ্যে ইউনিক।
আচ্ছা, মাত্র 650 টাকা কিন্তু আমাদের কাছ থেকে আজকে ব্যাগ পেয়ে যাচ্ছেন, মাত্র 650 টাকা।
হ্যাঁ, রাইট। এখন আমরা চলে যাব একটু বড় সাইজের মধ্যে। যারা একটু বড় সাইজ করছেন, যারা একটু স্টাইলিশ এবং বড় সাইজ করছেন, দুইটি পাবেন। আমি প্রথমে যদি দেখি আপনাদেরকে এই যে ব্যাগটা,
ওয়াও,
এটা কিন্তু এইভাবে ধরার সিস্টেম আছে, এইভাবে ধরার সিস্টেম আছে। আপনি যখন অনেক কিছু নেওয়ার পরিকল্পনা করবেন তখন কিন্তু আপনি ব্যাগটা বড় করে নিতে পারেন। জায়গা যদি শর্ট হয়ে থাকে আপনি একটু বড় করে নিতে পারেন। এই লকগুলি কিন্তু আপনি খুলে ফেলবেন, খোলার পরে আপনি এটা কিন্তু ফোল্ডিং করতে পারবেন। এই যে এভাবে চেনগুলি খুলবেন, খোলার পরে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। এই যে
অনেক অনেক বড় হয়ে গেছে কিন্তু এখন।
অনেকটা বড় হয়ে গেছে। আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সব রাখতে পারবেন। চেম্বার কয়টা থাকছে দেখাচ্ছি, একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার পাবেন।
আচ্ছা, একটু ভিতরে চেম্বারটা দেখি কতটুকু বড়।
আর এটা কিন্তু লাকেজের মতো, অনেকেই আসলে লাকেজ বড় দেখা যায় চলাফেরা অসুবিধা হয়, আপনি লাকেজ ছাড়া এটা নিতে পারেন।
আচ্ছা, চেম্বার হচ্ছে 4। কি লাকেজের মতো কিন্তু আপনি পুরো পাটটা খুলে ফেলতে পারবেন এইভাবে
খুলে কিন্তু কাপড়গুলা সুন্দর করে বাস করে রেখে দিতে পারেন। আর প্রত্যেকটা জায়গাতে কিন্তু রাইনারের প্রোডাক্ট ব্র্যান্ডিং করা আছে।
জানার পর। আর ব্যাপার হচ্ছে আপনার এখানে USB 3 point দেওয়া আছে, আপনি ইজিলি চার্জ দিতে পারবেন বা আপনার ডাটা ট্রান্সফার করতে পারবেন।
আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার লক সিস্টেম। যারা লক খুঁজছেন যে আমার একটা ব্যাগ দরকার লক সিস্টেম, আজকের এই ব্যাগটা আপনার জন্য অবশ্যই সুন্দর হতে পারে। এই যে লকগুলো আমরা লাগাই দিচ্ছি প্রয়োজন মতো, এই যে
আচ্ছা, চাইলে তো কাস্টমার লকটা চেঞ্জ করে ইউজ করতে পারবেন আপনার পার্সোনাল নাম্বার দিয়ে।
চেঞ্জ করতে হবে, এই যে লক হয়ে গেছে, যখন আপনার নাম্বার মিলাই দিবেন তখন কিন্তু এটা খুলে যাবে।
আচ্ছা, আমাদের চ্যানেলে কিন্তু এটার আর কি লকটা চেঞ্জ করে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে।
আচ্ছা, প্রাইস কিন্তু 1700-1800 টাকা না, প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
কত টাকা?
1500 টাকা।
আচ্ছা, মাত্র 1500 টাকায় কিন্তু
কি চমৎকার সুন্দর টেকসই ব্যাগ পাচ্ছেন মাত্র 1500 টাকার মধ্যে, এত বড়।
আর কি। এটা আপনার ট্রাভেল রিলেটেড ব্যাগ তো আপনি যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন এটা। আচ্ছা, তারপর কি দেখবো?
আচ্ছা, তারপর আমরা দেখাবো আমাদের আরো একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে এই ব্যাগটা। এই ব্যাগটা অনেকেই নিয়েছেন বা অনেকেই ব্যবহার করছেন এই ব্যাগটা। আবারও আমরা একটা ভিডিও আপনাদের জন্য বানানো হলো এই কারণে যে সবাই কিন্তু এই ব্যাগটার দিকে ঝুঁকে এখনো থাকে, এখনো নিতে চায়। এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর, গেট আপটা কিন্তু খুব চমৎকার, দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর।
জি আচ্ছা, বরাবরের মতো কিন্তু আবার ডিজাইনটা চলে আসছে, সুন্দর কিন্তু প্রোডাক্টটা।
হ্যাঁ, এটার ভিতরে কোয়ালিটি কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর, দেখতে ভালো, কোয়ালিটি ভালো, ডাবল দেওয়া আছে। তো মোটামুটি
আচ্ছা, এখানে কিন্তু একটা ট্যাব রাখতে পারবেন, একটা ল্যাপটপ রাখতে পারবেন ইজিলি।
যারা একটু স্টাইলিশ বা ফ্যাশনের মধ্যে নিতে চান, আর্টিক হান্টারের এই ব্যাগটা আপনারা মানে পছন্দের কাতারে রাখতে পারেন। এখানে একটা চেম্বার আছে আলাদাভাবে, খুব সুন্দর, এখানে একটা চেম্বার আছে।
হ্যাঁ, এখানে আরেকটা আলাদা চেম্বার।
তো এটা পড়বে আমাদের আগের প্রাইজে থাকছে মাত্র 1400 টাকার মধ্যে,
আচ্ছা, এটা থাকছে আগের প্রাইসটা মাত্র 1400 টাকা।
একটু 1400-র মধ্যে। এখন আমরা একটা ব্যাগ দেখাবো আপনাকে, মানে ব্যাগের জগতের রাজা, যেটা ব্যাগের জগতের সবচেয়ে টেকসই এবং হেভি
ঠিক আছে জি,
ব্যাগটার লুকটা আপনারা দেখেন। আর এটা হচ্ছে মোটা চেনের মধ্যে, যারা ভিআইপি টাইপের বা একটু স্টাইলিশ বা কোয়ালিটির মধ্যে ব্যাগ খুঁজছেন, আমি মনে করি যে এই ব্যাগটা আপনি নিতে পারেন। এটা এত হেভি, এত কোয়ালিটিফুল, এটা অন্য কোনো ব্যাগের মধ্যে এরকম পাবেন না।
এটা
কেন পাবেন না আমি আপনার যদি দেখাই, দেখেন চেনগুলা কি মোটা, আর এটার পিছনে যে কাপড়টা দিয়ে তৈরি করা, সামনে একই কাপড় দিয়ে তৈরি করা। মূল কথা হচ্ছে পুরো ব্যাগটাই একই কাপড় দিয়ে তৈরি করা। আমরা ভিতরটা একটু খুলে দেখেন, লকগুলা দেখেন কত প্রিমিয়াম। আর এটা কিন্তু চেম্বার থাকছে অনেকগুলা। শুরুতেই আমি চেম্বার দেখাচ্ছি, এখানে একটা চেম্বার, আপনার প্রয়োজন জিনিস রাখতে পারবেন।
একটা চেম্বার,
দ্বিতীয়ত আরেকটা চেম্বার, এটা কিন্তু ফুল চেম্বার,
এটা ফুল।
ফুল, একদম ফুল।
আচ্ছা, এটা কিন্তু ফুল থাকছে,
তৃতীয়ত হচ্ছে আরেকটা চেম্বার, এটা কিন্তু আলাদা, ভিতরের কাপড়গুলো দেন রাইনার ব্র্যান্ডিং করা আছে প্রত্যেকটা।
ভিতরের কাপড়ে কিন্তু ব্র্যান্ড করা আছে রাইনার।
তারপরে হচ্ছে আপনার আরেকটা চেম্বার হচ্ছে এটা, আর এটা কিন্তু হচ্ছে মোটা চেম্বারের মধ্যে দেখেন, হেভি মোটা।
হ্যাঁ, মোটা চেন।
আর ভিতরে কিন্তু ওয়াও, কাপড়গুলি দেখেন কত চমৎকার সুন্দর ডিজাইন, একদম রাইনারের স্পষ্ট ক্লিয়ারলি আছে, আপনি দেখতে পাচ্ছেন। আর আরেকটা চেম্বার হচ্ছে পিছনে, এটা হচ্ছে আপনার জিনিসপত্র বা ল্যাপটপ বা যা কিছু আছে রাখার জন্য। এবং এটাতে কিন্তু একদম দেখতে পাচ্ছেন বোটা দেওয়া আছে, এগুলো অনেক হেভি, সাথে কিন্তু 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ
লেখা আছে। আর এই চমৎকার ডিজাইনের ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আজকের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা কিন্তু পিছনে আর একটা চূড়াই পকেট আমরা বলে থাকি অনেক সময়,
আর কি আপনার হিডেন চেম্বার বলে যেটাকে।
বা অনেক সময় অনেক কিছুভাবে আপনি আলাদাভাবে রাখতে পারেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
তো এই সুন্দর সুন্দর ব্যাগটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে আজকের ভিডিওতে অনলি মাত্র 1800 টাকার মধ্যে রাখতে পারবো।
এটা থাকছে মাত্র 1800 টাকা।
একদম ফাইনাল ফিক্সড প্রাইস থাকবে 1800 টাকা। যাদের পছন্দ হয় তারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন স্ক্রিনশট দিয়ে। আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান আমাদের শপ অ্যাড্রেসে চলে আসবেন, Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান। এখানে এসে আপনারা দেখেও নিতে পারবেন, এখনই স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, খুব চমৎকার।
ঠিক আছে, এটা থাকছে মাত্র 1800 টাকার ভিতরে। যারা নিতে চান দ্রুত মেসেজ করবেন।
আমরা আরেকটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে এটা। যারা একটু লাইট ওয়েট বা একটু হালকার মধ্যে নিতে চাচ্ছেন, মানে একদম সিম্পল, মানে ব্যাগটাও কিন্তু একদম হালকা।
জি জি।
এটাতে লিজেন্ড লেখা আছে, একটা দুটা তিনটা চারটা চেম্বার আছে, চারটা চেম্বার আছে। আর ভিতরের কাপড় কিন্তু সুন্দর।
ও, ভিতরে কাপড় ডিজাইনটাও কিন্তু।
হ্যাঁ, এটাতে কিন্তু আপনি 2 4 5 সেট কাপড় সহ নিয়ে যেতে পারবেন। আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র 750 টাকার মধ্যে।
আচ্ছা, এটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
এত কম প্রাইসে কোথাও পাওয়া ইনশাল্লাহ সম্ভব না, 750 টাকার মধ্যে পাবেন।
আচ্ছা,
আমাদের আরেকটা ব্যাগ হচ্ছে এটা। এই ব্যাগটাও কিন্তু দারুণ আমাদের ভাইরাল একটা প্রোডাক্ট, খুব ভাইরাল প্রোডাক্ট। কারণ হচ্ছে এটা দেখতে কিন্তু একদম স্মুথলি সুন্দর, স্লিমের মধ্যে।
কি ব্যাগটাকে অ্যাকচুয়ালি অফিসিয়ালি ব্যাগ বলা হয়।
এটা কেন এত পছন্দ সবার ব্যাপার আছে। দেখেন ব্যাগটা কিন্তু সুন্দর স্লিমের মধ্যে। যারা এটা কিন্তু আপনার সব পারপাসে ব্যবহার করতে পারেন, যেমন মনে করেন কলেজ যাবেন, ভার্সিটিতে যাবেন, স্কুলে যাবেন, অফিস করবেন, সব পারপাসে ব্যবহার করতে পারেন। কারণ হচ্ছে এটা কিন্তু এখন স্লিম ছোট, যখন আপনি বড় করতে যাবেন এটা কিন্তু খুলে বড় করে নিতে পারেন। এই বড় করলে কিন্তু আপনি ট্যুরেও যেতে পারেন। দেখেন
ওয়াও, প্রায় 5 ইঞ্চির মতো বড় হয়ে গেল।
একদম বড় ব্যাগের মতো হয়ে গেছে। আর এটা হচ্ছে লিজেন্ড কোম্পানি একটা প্রোডাক্ট, দেখেন ব্র্যান্ডিং করা আছে, আপনি অনেক কিছু রাখার মতো সুবিধা থাকবে। আর এটা চেম্বারগুলো হচ্ছে এখানে একটা চেম্বার, সাথে কিন্তু এখানে একটা চেম্বার দেখতে পাচ্ছেন। আর এখানে তো একটা বড় চেম্বার থাকছেই, সাইডে কিন্তু আরেকটা চেম্বার থাকবে। এটা কিন্তু আপনার 1-2 ইয়ার্স ওয়ারেন্টি থাকছে।
2 ইয়ার্স ওয়ারেন্টি আছে।
তো এই ব্যাগটা কিন্তু আপনারা চাইলে কোনো অফিসের জন্য গিফটও করতে পারেন। 100, 200, 300, 400 পিস কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, বা কেউ বিজনেস করতে চাইলে আমাদের কাছ থেকে বিজনেস করতে পারেন। কারণ হচ্ছে এটা কিন্তু খুব চমৎকার একটা প্রোডাক্ট, খুব চমৎকার। প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র 1250 টাকা।
এটা থাকছে মাত্র 1250 টাকা।
1250। দেখেন কত স্লিম, কত সুন্দর, কাঁধে নিলে কিন্তু খুব চমৎকার লাগবে, একদম সুন্দর।
জি,
প্রাইস কিন্তু মাত্র 1250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো এখন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের শোরুমের সবচেয়ে নতুনত্ব যেটা বলা হয়, নতুন প্রোডাক্ট, একদম আপডেট যেটা আসছে, এখন পর্যন্ত কারো কাছে অ্যাভেলেবেল হয়নি, আমরা কিন্তু একদম ফার্স্ট নিয়ে আসছি।
আচ্ছা, তারপর
দেখেন, প্রথমে আপনি এটার লুকটা দেখেন। যে কোনো প্রোডাক্টের ডিসপ্লে যদি সুন্দর না হয়, ব্যাগের যদি সামনের সাইড সুন্দর না হয়, ব্যাগ যত দাম দিয়ে কিনেন আপনার সুন্দর লাগবে না। যেমন এটা দেখেন, এখানে একটা চেম্বার পাচ্ছেন, এখানে একটা চেম্বার পাচ্ছেন, দুটা, এখানে একটা চেম্বার পাচ্ছেন। ওয়াও, ভিতরটা খুললে কিন্তু
চেম্বার কিন্তু অনেকগুলো থাকছে, বাট এখানে কিন্তু খোদাই করে আপনার কাপড়ের লেখা আছে, রাইনার লেখা আছে।
রাইনার ব্র্যান্ডের কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর আরেকটা সুবিধা হচ্ছে এটা খুললে কিন্তু আপনি প্রচুর পরিমাণের স্পেস পাবেন। আবার এটার ভিতরে কিন্তু আরেকটা চেম্বার দেওয়া আছে। আর চাইলে কিন্তু আপনার এটাকে আরো বড় করে নিতে পারেন, যদি আপনার প্রয়োজন বেশি মনে হয় এটা আপনি আরো বড় করে নিতে পারেন। এই যে দেখেন, এই পাশ থেকে চেনটা খুলে নিতে পারেন,
এটারও আবার বড় করা যেতেছে,
এটাও বড় করা যাচ্ছে। সাথে কিন্তু আপনি পার্সোনাল লক করে রাখতে পারবেন, লকে কিন্তু থাকবে। এই যে খোলার পরে কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে।
লক দেওয়া আছে।
এটা কিন্তু এভাবে ধরার স্টাইলটাও থাকবে। আর আরেকটা সুবিধা হচ্ছে পিছনে কিন্তু একটা চেম্বার থাকবে আলাদা। আর এটাতে কিন্তু আপনি ট্যাব বা ল্যাপটপ বা কিছু রাখার মতো, সাথে কিন্তু 2S warranty থাকবে।
একটা ট্যাব, একটা ল্যাপটপ রাখার সিস্টেম আছে,
তো এই চমৎকার ব্যাগটার কিন্তু আরো একটা সুবিধা আছে, সেটা কিন্তু পিছনে একটা চেম্বার
পিছনে একটা হিডেন চেম্বার আছে।
থাকবে। তো এত কিছু যদি একটা ব্যাগের মধ্যে পান, আপনি এই ব্যাগ নেবেন না নেবেন কোন ব্যাগ বলেন? সাথে কিন্তু আবার পানি রাখার জন্য
সেটাই তো, একটা মাউন্ট ওয়াটার পট পেয়ে যাচ্ছে।
রাখা আছে। আর এদিকে তো দরার সিস্টেম আছে। আচ্ছা ভাইয়ারা, এখন অনেকে ভাবছেন যে ভাই এত কিছু একটা ব্যাগের মধ্যে আছে, অবশ্যই এটার প্রাইস তো অনেক বেশি হবে। না, অনেক বেশি না, এটার প্রাইস মাত্র 1900 টাকা। অনলি মাত্র 1900 টাকার মধ্যে এত কিছু একটা ব্যাগের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা,
আর এই ব্যাগটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এখনই পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
যা নিতে চান দ্রুত মেসেজ করতে পারেন কিন্তু।
বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে পেয়ে যাবেন আপনার এই পছন্দের প্রোডাক্টটা।
আচ্ছা,
আমরা কিন্তু আপনাদেরকে আরো একটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে এটা।
এটা হচ্ছে আচি খাঞ্চারে
দেখেন, এসব জিনিস কিন্তু আমি কথা বললে আপনি বোঝাতে পারবো না, আপনার শুধু জাস্ট আপনি এটার সামনটা দেখলে বুঝতে পারেন কি পরিমাণ চমৎকার ভাইরাল একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনি কলেজ ভার্সিটি সাধারণ নর্মালি ইউজ করার জন্য এই ব্যাগটা নিতে পারেন। আর এটা হচ্ছে আর্টিক হান্টার, আর্টিক হান্টার
লেখা আছে কিন্তু কাপড়, অথেন্টিক প্রোডাক্টই শুধু কাপড়ে লেখা থাকে, যে ব্র্যান্ডেডটা থাকে সেই ব্র্যান্ডে ডেডিকেটেড করা থাকে। ও
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার পাবেন।
আচ্ছা, একটা ব্যাগ যদি নেয় এটা কতদিন ইউজ করতে পারবে?
এটা তো সাধারণত 2 বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি আপনারা ফ্রি পাচ্ছেন।
সর্বোচ্চ আর কি 2 বছর আপনি কোনো টেনশনই করতে পারবেন না।
তাহলে টেনশন ছাড়া এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন।
2 বছর পরে যদি আপনার টেনশন হয় তাও এগুলো কিছু হয় না, 4-5 বছর ইউজ করা যায়।
রাইট,
2 বছর তো অফিসিয়ালি ওয়ারেন্টি থাকছে এগুলো।
মাত্র 1400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তাও আবার রিজনেবল প্রাইস, মাত্র 1400 টাকায়।
মাত্র 1400 টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনারা নিয়ে নিতে পারতেছেন।
জি জি,
আমরা আরেকটু বড়োর মধ্যে একটা ব্যাগ দেখাবো, একটু বড়, যারা একটু ডিফারেন্স ডিজাইন খুঁজছেন, ডিফারেন্স দেখতে পাচ্ছেন। ব্যাগের জন্য যারা ভাবছেন যে ব্যাগ কিনবেন, আমি মনে করি এই ধরনের কিছু ইউনিক টাইপের ব্যাগগুলো আপনি মাথায় নিতে পারেন বা পছন্দ রাখতে পারেন। যে কোনো সময় আপনার প্রয়োজন হতে পারে, হলে আমাদের ইউটিউবে যে বা ফেসবুক পেজ, টিকটকে যে Islamia leather house search দিলেন, আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে কোনো সময় পছন্দ করে নিতে পারেন। আচ্ছা, এই ব্যাগটা আমি আপনাদেরকে দেখি, দেখেন ব্যাগের লুকটা।
সুন্দর কিন্তু ডিজাইন।
এটাতে কয়টা চেম্বার থাকছে আপনার? একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার থাকছে। ভিতরটা একটু খুলে দেখাই। প্রত্যেকটা ব্যাগের একই রকম হয়, কিছু কিছু ব্যাগ হয় একটু ডিফারেন্স। যেমন এটা একই রকম, এটার মধ্যে ভিতরটা খুলে দেখাই আমি আপনারে।
দুইটা ডাবল ল্যাপটপ রাখার কিন্তু সিস্টেম আছে।
ডাবল ল্যাপটপ সিস্টেম আছে। হ্যাঁ, তো কিছু কিছু ব্যাগে একটু,
আর আরেকটা বড় ব্যাপার হচ্ছে এটা হ্যান্ডেলটা কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া আছে, একবারে হাই কোয়ালিটির হ্যান্ডেল দেওয়া আছে।
হ্যাঁ, হ্যান্ডেলটা টেকসই। যদি বলেন আমাকে ভাই আমি একটা ব্যাগ নিতে চাই, এই ব্যাগটা আমার পছন্দ হয়েছে, টেকসই কেমন হবে? আমি বলতেছি আপনাকে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আশা করি এর থেকে বেশি ব্যবহার করতে পারবেন। আর এগুলো খুবই টেকসই ভালো মান।
জি
প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকা।
আচ্ছা, প্রাইসও কিন্তু থাকছে আমাদের ইসলামী লেদার হাউসে মাত্র 1500 টাকা, রিজনেবলের ভিতরে।
এত হেভি একটা প্রোডাক্ট আপনি হাতে না পাইলে বুঝবেন না, কেউ ঠকবেন না। আমি আপনাদের বলে দিই, আমাদের প্রোডাক্ট নেবেন, সবাই জিতে যাবেন।
জি
আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, এটা আমরা মোটামুটি যদি বলি লং টাইম ইউজ করা যায়, বা প্রত্যেক আমাদের মোটামুটি যদি আমি বলি প্রায় সময় আমাদের দৈনন্দিন আমাদের সেল হচ্ছে প্রোডাক্টটা। কারণ হচ্ছে এটার অনেকগুলি সিস্টেম আছে। যেমন আপনি এটা সামনের ডিজাইনটা হলো এটা, ভিতরটা খোলার পরে ভিতর দেখেন,
হ্যাঁ, আর কি ফার্স্টে কিন্তু বলে দিচ্ছিলাম যে আজকে কিন্তু একবারে রিজনেবল থেকে হাই কোয়ালিটির প্রোডাক্ট হবে।
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু আপনি চাইলে ট্যুর হিসেবে ব্যবহার করতে পারবেন। আর আরেকটা সুবিধা, এটা কিন্তু মাশাআল্লাহ এটাও কিন্তু আমাদের সবচেয়ে সেল আপ, একদম সবচেয়ে বেশি লক সিস্টেম।
জি আর কি যদি আমি ফিতা দিয়ে মাপি তাও কিন্তু আপনার প্রায় 10 ইঞ্চির মতো হবে।
হ্যাঁ, যদি কেউ ছোট করে নিতে চান এটা একবার ছোট করে নিতে পারেন, এটা ফোল্ডিংটা তো ছোট করে নিতে পারেন,
আপনার এরকম এই ব্যাগ একটা কিনলে আপনার দেন হচ্ছে লাগেজ কেনা লাগতেছে না, একটাতে আপনি দুইটা ইউজ করতে পারতেছেন।
এভাবে ধরতে পারবেন। আচ্ছা, লক কিন্তু থাকছে, এই যে লক কিন্তু প্রত্যেকটা ব্যাগেরই থাকছে, চার্জার সিস্টেম কিন্তু থাকছে।
হ্যাঁ,
সামনের ডিজাইন আপনারা দেখেন, প্রাইস কিন্তু ফাইনালি 1500 টাকা পড়বে, একদম ফিক্সড ফাইনাল 1500 টাকার মধ্যে নিতে পারবেন।
ফিক্সড প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
তারপর আমাদের শেষ পর্যন্ত আপনারা যারা নিচে যাচ্ছেন, আমাদের শেষ এই ডিজাইনটা, এটা আমাদের ভিডিওর শেষ একটা ভিডিও প্রোডাক্ট। আর এটা যারা নিতে চাচ্ছেন এটাও কিন্তু সেম সিস্টেম, আমি আপনাদেরকে আর সময় নষ্ট করলাম না। লক ফোল্ডিং সিস্টেম, চেম্বার একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার, এদিকে একটা, পাঁচটা চেম্বার, টোটালি পাঁচটা চেম্বার।
পাঁচটা
ভিতরটা একটু খুলে দেখাই, ভিতরে কাপড়টা এরকম হবে, তো এটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1300 টাকা, 1300 টাকার মধ্যে নিতে পারবেন, 1300 টাকার মধ্যে।
এটার প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
বন্ধুরা, আমাদের চ্যানেল যারা নতুনত্ব দেখতেছেন তাদেরকে বলবো যে আজকের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, অথবা আমাদের শপে এসে ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। আর আমাদের ভিডিও থেকে 2 পিস নিলে ডেলিভারি ফ্রি পাবেন, 1 পিস নিলে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 130, ঢাকার মধ্যে 70 টাকা। ডেলিভারি চার্জটা কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে। তো আল্লাহ হাফেজ, নতুন ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন, আসতেছে আবার আনকমন কিছু।